বসেন বসেন, তখন তো ওয়াজ শুনতে পারছেন, তখন বল। হ্যাঁ, আমি বললাম যে ভাই মুরাদনগর আমার ওয়াজ কহ জি হুজুর। বাইদা পাইছি গেলাম ওয়াজের পরে, ভাই মুরাদনগর যে আমার দাওয়াত দিবেন, এখানে যে ওই যে অক্টোবরের এক তারিখ যে সংসদ নির্বাচন হইলো, নির্বাচন কেমন হইছে? আমারে কয় যে হুজুর নির্বাচন কেমন হইছে যদি শুনেন আপনার একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো, মুরাদনগর বাড়ি করলাম তোমার কইছি, আমার বাড়ি ব্রাহ্মণ ফাড়া, আমি মুরাদনগর এই আফসোস করাম করতাম, ঘটনায় তো শুনছেন না হুজুর? আমি কই না, ঘটনা হলো নির্বাচনের এক সপ্তাহ আগে, সপ্তাহ আরে কথা কয় না, নির্বাচনে এক সপ্তাহ আগে ম্যাডাম আমার এই ডাক দিছে রাইতের বাজে আড়াইটা, আড়াইটার সময় ডাক দিছে, উঠানো উঠা ডাক দিছি, আমি উঠালাইছিলাম, এক ডাকে উঠালাইছি। এই আড়াইটার সময় এক ডাকে উঠালাম, কি তা কি ঘুমান ডাক্তার দেখান লাগে রে, গাড়া ঘুম দেয় না তো ফাতলা সময় যাই একটা ডাক দেয় উঠন লাগে, এর লাগে এই গাড়া ঘুমটা দেয়। ডাক দিছেন পরে কি হইছে? তা সেটা যখন দরজা খুলছি, এই যে যেবারে নির্বাচনে খেলিছে স্বয়ং হাজির, সেটা আবার তিনটা পাঁচশো টিকা দুইটা নোট এন্ডা দিয়া কয় নেন রাখেন। তুমি কি আমার থেকে কিছু কিনবা? আমার আমি কি তোমার কাছে টাকা পাই? কয় না। তো পনেরোশো টাকা দিতেছো যে? হ্যাঁ, আপনি কিছু খবর রাখেন না, আমরা এলাকাত না প্রতি বুট পাঁচশো দাম উঠছে, ঘরে তিন বুট তিন পাঁচা পনেরোশো টাকা রাখেন। মিয়া আরে এসে দাওয়াত দিতেন ওয়াজ করতাম, আগুল দিয়ে বুট বেচা টাকা খান। স্যার হুজুর টাকা নেন, আমরা এই মানুষ নাকি? গীতা কইছেন? আমি কইছি ও নির্বাচনের বাহির হইছে ওখানে এক সপ্তাহ, মানুষ যখন প্রতি বুট পাঁচশো উঠছে এর রাইতে কত উঠে নাচাইয়া টেহা রাখতাম পারতাম। বিল্লাহ কইতেন না জোরে? আহারে মুসলমান, রে মুসলমান, তোমার থেকে ওয়াদা দিছে, ইন্নাল্লাহ আশতারা মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম আন্না লাহুমুল জান্নাহ। তুমি জান্নাতের বিনিময়ে জানার মাল বেচে দিয়া ইয়া করছো, আর লইয়া তুমি কি না করো, লইয়া তুমি কি না করো, এগুলো একটাও তোমার না, সব আল্লাহর, ঠিক কিনা কও? মুসলমান তাক ফয়েজি যদি কোনোদিন না আসে, দিন যদি তোমাদেরকে না ডাকে, রাখবা আমি এসেছিলাম, রাখবা আমি কথা কয়টা বলে গেলাম, যে মনে রাখবা আমার সবকিছু আমার কাছে আমানত আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আমরা যারা শীতকালের সময় আসার নামাজ পড়বো, ফজরের নামাজ পড়বো, সুন্দর করে এবারে সুন্দরভাবে অজু করব, আল্লাহ বলো আমিন। মানুষের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবো আমরা। বীর হাদিস, সুবহানাল্লাহ বলবেন না? দুই।